আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। 100 ফিট গরুর হাটে প্রথম কিন্তু 2025 সালে গরু চলে আসছে। তো আমরা চলে আসছি, এদিকে একজন ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ। কখন আসলেন?
কালকে রাত্রে
কালকে রাতে। কয়টা গরু নিয়ে আসছেন?
10টা।
10টা গরু। আচ্ছা, আমরা একটু গরুগুলো একটু যদি দেখি এই জায়গায়। এবার একটু কি আগে আসা হলো না?
হ্যাঁ, এখানে একটু আগে আসলাম।
আচ্ছা, একটু এই পাশে আসেন। আমরা এই 2025, এটা 25 সাল নাকি না 24?
হ্যাঁ, 2025 সাল।
25। আচ্ছা, এটার ওজন কিরকম আছে?
ওজন কিরকম তো বলতে পারবো না আমি ভাই।
এটা ধারণা আপনারা যদি পালছেন।
7 মণ ধরেন।
7 মণ। আচ্ছা ঠিক আছে। এটা চাচ্ছেন কত 25 সালে?
2 লাখ 80।
2,80,000। বেচা বিক্রি কতই করবেন চিন্তা ভাবনা?
এখন দেখি জনগণ বোঝেন তো, বাজারের মিলিলে বেচতে হবে।
বাজার শুরু হলে বোঝা যাবে। আচ্ছা, এরপরে গড়ে একটু দাঁড়া করান, আমরা একটু দেখি। সব কি পালা আপনার নিজের নাকি কেনা?
হ্যাঁ, সব আমাদের বাসায় পালা।
আচ্ছা, এই পাশে আছে। এটার ওজন কিরকম, সেম নাকি ছোট একটু?
ওই সেম সেমই।
সেম সেম না? এটা চাওয়া দাম
এটা 2 লাখ 60।
2,60,000। আচ্ছা, এরপর এটা একটু দাঁড়া করান সবগুলাকে একটু। এটা তো একদম দেশি গরু নাকি?
হ্যাঁ, সবই দেশি গরু, দেশাল।
দেশাল। এটার ওজন কিরকম আছে?
4.5 মণ, 5 মণ।
না এত হবে না, 3.5, 3.5 4 এরকম হবে তো।
4.5 মণ তো হবেই।
যাই হোক, এটা কত যাচ্ছেন?
এটা 1 লাখ 90।
1,90,000। ধরেন একটু একটু মানে একটা কাস্টমার কত হইলে কি নিতে পারবে একটা ধারণা, ডিসকাউন্ট দেওয়া শুরুতে করে দেন একটা ডিসকাউন্ট দেয়, আইদের মধ্যে বেঁচে গেছে।
65-70 হলে বিক্রি।
65 70। আচ্ছা ঠিক আছে। এরপর এটা তো সেম, এটা হচ্ছে দামও সেম।
হ্যাঁ, সেম একই দাম এটা। হ্যাঁ, সব সেম দাম।
আচ্ছা, এগুলো কতদিন আপনারা পালছেন?
9 মাস মতো।
9 মাসের মতো। মানে গত বছর পরপরই আপনারা গরু কিনে ফেলেন, তাই তো?
গত বছর এখানে বিক্রি করি, তারপরে যাই এটা কিনছি আমরা।
হ্যাঁ। আচ্ছা, গরু কেনা হয় কোন জায়গা, মানে আপনাদের ওই নিজস্ব কোন জায়গা এটা?
আমাদের ওখানে, হ্যাঁ, এলাকায় হাট আছে বালিপাড়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ওজন কিরকম আছে?
একই ওজন আছে সবই।
একই ওজন না? এটা চাওয়া দাম সেম 90।
ওই সেম 90,000, 1 লাখ 90।
আচ্ছা, আপনার নাম এবং নাম্বারটা বলেন।
আমার নাম স্বপন।
নাম্বার
018 13 955 701।
08 13 955 701। দর্শক, আমরা কয়টা গরু দেখলাম? 5টা গরু দেখলাম। আরো আছে আপনাদের?
আমাদের এখানে 5টা স্যার, ওখানে 5টা।
ওখানে 5টা আছে। আমরা এরপর আরো 5টা গরু দেখতে চাই। দর্শক, গরু কিন্তু জমজমাট, হাটও বলতে গেলে জমজমাট, লোকজনও চলে আসছে, সব গরু পাগলরা। তোমরা কি সবাই গরু পাগল?
হ্যাঁ।
আমাদের ভিডিও দেখা হয়?
হ্যাঁ।
যাক, কাকা আছে এই জায়গায়। কাকা কোন জায়গা থেকে আসছেন?
ঝিনাইদহ থেকে আসছি।
সবাই কি একসাথে নাকি?
একসাথে।
আচ্ছা, আসছেন কখন?
আসছি কালকে রাত 10টার সময়।
কালকে রাত 10টা। এত আগে আসার কারণটা কি?
এত আগে আসছি যে রাস্তায় জ্যাম হবে আর গরুগুলোর শরীর একটু ভালো থাকবে এই জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একটু আগে আসলে আপনারা একটু রেস্ট করে নিতে পারেন।
জি জি।
আচ্ছা, না গতবারের তুলনায় এবার অনেক আগে চলে আসছেন। আমরা তো ভিডিও করে বিভিন্ন হাটে যাই, আমাদের ধারণার বাইরে চলে আসছেন। মানে আমরা জানি হয়তো আগে আসলেও 30 তারিখ বা 28 তারিখের দিকে চলে আসতে পারে, 2-3 দিন পর, কিন্তু এত আগে আসবেন, আমরা খুশি হয়েছি আপনারা চলে আসছেন, এই জন্য আমরা অনেক আনন্দিত। আচ্ছা, সামনেটা গরু দেখতেছেন, এটার ওজন কিরকম আছে?
এটার ওজন
একটু যদি একটু সাইড দিয়ে আমরা গরুটাকে দেখাই আগে।
ওটার ওজন কিরকম আছে?
এটার ওজন 6 মণ 50 কেজি, 6 মণ 20 কেজি।
6 মণ 20 কেজি। মাংসের কথা বলেন না লাইভ ওয়েট?
লাইভ ওয়েট বেশি হবে।
আচ্ছা, যেটা মাংসের ওজন মানে ধারণা দিয়েছেন। আচ্ছা, এটা চাওয়া দাম কত?
এটা 2.5 লাখ চাই।
2.5 লক্ষ চাচ্ছেন।
জি জি।
কত হইলে কি বেচার মানে সিদ্ধান্ত আছে?
বেচবো কম বেশ কাস্টমারের উপর নির্ভর করে।
আপনার টার্গেট আছে না যে এত হইলে আমি ছাড়বো?
210-20।
210-20, 200 নিচে কি নামার ইচ্ছা নেই?
না না না,
আচ্ছা, এরপরে আমরা দেখি, এগুলা কি আপনার পালা সব? কতদিন?
ওইটা 1 বছর পালছি,
ওটা 1 বছর। আচ্ছা, আর এটা?
এটা 6 মাস পালছি।
এটা 6 মাস না?
জি।
আচ্ছা, এটার ওজন কিরকম আছে?
এটা 7 মণ।
7 মাস। ওটা থেকে একটু বড় এটা না?
জি জি জি।
আচ্ছা, এটা কত কি যাচ্ছেন?
এটা 2,60,000।
2,60,000। এটাও কি সেম বেচা কিনি নাকি?
জি জি জি।
2,10,000-20 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, এরপর এটা তো মনে হয় আরো একটু বড়।
এটা আর একটু বড়,
আচ্ছা, আমরা একটু এই পাশে দিয়ে যদি, এটার ওজন কিরকম?
এটা 8 মণ হবে আনুমানিক।
8 মণ। আচ্ছা, আনুমানিক। আচ্ছা, এটা কত কি যাচ্ছেন?
এটা চাই 2,80,000।
2,80,000। বেচা বিক্রি
বেচা বিক্রি 2.5 লাখ।
2.5 লাখ।
জি জি
আচ্ছা, এরপর আরো দুইটা দেখতেছি, ওগুলো আপনাদেরই?
জি আমাদের
আচ্ছা, আসেন আমরা একটু যদি দেখাই। এদিকে ছোট ছোট যারা গরু পাগল আছে চলে আসছে। এদিকে একটা ছোট গরু দেখতেছি, বিশেষ করে ছোট গরুর চাহিদা থাকে হাটে সাধারণত, আর এবছর আশা করা যায় ছোট গরুর চাহিদা আরো বেশি থাকবে। যে এটার ওজন কিরকম বলা যায়?
100 কেজি।
100 কেজি। সুন্দর একটা কথা বলছেন, সুন্দর একটা সলিড ওজন দিচ্ছেন কাকা, একদম বলতে অন্য কেউ হলে উল্টাপাল্টা বলতো, এটা 100 কেজির মতন হবে কাছাকাছি দেখা যাচ্ছে, হয়তো 80-90 এরকম 19-20 হতে পারে।
জি জি জি।
এটা চাওয়া দাম কত?
এটা 95।
95।
জি জি।
একটু বেশি হয়ে গেল না?
85 হলে বিক্রি আর কি, বিক্রি।
বিক্রি আচ্ছা, আর একটু কম বেশ হবে। আচ্ছা, এরপর যাই আমরা, এরপর একটা দেশি গরু দেখতেছি, তাই তো? আমরা এই দেশি গরুটির যদি দেখাই, একদম গ্রামের গরু। এগুলো সব কি আপনাদের কতদিন মিনিমাম 1 বছরের মতন তো পালা নাকি?
1 বছর 6 মাস।
6 মাস এরকম করে পালা। আচ্ছা, এটার ওজন কিরকম আছে?
এটা 4 মণ ধরা যায়, 4 মণ 3.5 মণ আর কি।
3.5 4 মণ আছে। হ্যাঁ, এটা চাও দাম
এটা 170,
1,70,000 চাচ্ছেন, বেচা বিক্রি 150 কাছে পাইবেন।
150 বা 40। জি জি।
সুন্দর লাগলো কাকা, আপনার নাম এবং নাম্বারটা যদি দিয়ে দিতেন।
আমার নাম মোহাম্মদ তুজাম্মেল হক।
আমার কাছে নাম্বারটা।
আমার নম্বর 01766777037।
দর্শক, 100 ফিট আটের আপডেট কিন্তু আমরা দিয়ে দিলাম। আপনারা এতদিন যারা চাচ্ছিলেন 100 ফিট আটে গরু আসছে কিনা, গরু আসছে কিনা, তাদের উদ্দেশ্যে কিন্তু দেখাই দিলাম। আমরা গতকাল রাতেই খবর পেয়েছি যে গরু আসছে, রাতে চলে আসতে পারিনি একটু কাঙ্ক্ষিত সমস্যার কারণে, বাট পরবর্তী দিন যে গতবারের মতনই 2023-24 সালে সর্বপ্রথম আমরাই আসি, সেই সময় বিবেচনা করে এবারও 2025 সালে সর্বপ্রথম আমরাই চলে আসলাম এবং আপডেট দিয়ে দিলাম গরুর হাটের। এবং সামনে আরো গরু আসবে, প্রতিনিয়ত গরু চলে আসতেছে ট্রাক ভর্তি, অ্যান্ড দিয়াবাড়ি 300 ফিট আরো গরু আসতেছে, ওই হাটগুলোতেও আপনার আপডেট পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনার আইডি।